আসলে আমরা শিল্পী আমরা এখন অবস্থান করছি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির স্টাডি শুরুতেই এই এই বন্যা বন্যার কারণে যারা মারা গেছে তারপর বৈষম্য ছাত্র আন্দোলনে যারা মারা গেছে তাদের আত্মার মাতার কামনা করছি জীবন জীবনের জন্য মানুষ মানুষের জন্য জীবন জীবনের জন্য আজকে শিল্পী সমিতি যে উদ্যোগটা নিয়েছে যে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর যে ওরা চলচ্চিত্রই করতেছে পাশাপাশি শিল্পী সমিতি আয়োজন করেছে আমাদের শ্রদ্ধেয় সুচন্দা উপুয়াশে ডিএফ সাহিত্য উনি একজন কর্মকর্তা শিল্পী সমিতির আর আমি একজন শিল্পী হিসাবে শিল্পী সমিতির এই আয়োজনকে স্বাগত জানাতে তাদের পাশে একটু দাঁড়াতে অসহায় মানুষের সঙ্গে যাতে করে আমার দ্বারা একটু যদি উপকার হয় সেই আশায় আমি শিল্পী আসে আজকে আসি এসে আপদকে পেলাম আসলে হঠাৎ করেই এই বন্যার কারণে অসহায় অনেক মানুষ যারা মানে খারাপ অবস্থায় আছে তাদের পাশে আমরা শিল্পীরা আছি সারা বাংলাদেশের মানুষই আছে আমরা শিল্পী হিসেবেও আমরা থাকবো তার ওনাদের পাশে থাকবো এবং আপনারা দোয়া করবেন এবং যারা আমাদের এই কথাগুলো শুনতেছেন প্রত্যেকে বলবো যে যার যতটুকু সামর্থ্য আছে চলেন আমরা বন্যা দুর্গত মানুষের জন্য এগিয়ে যাই আমরা তাদের পাশে আছি এবং থাকব ধন্যবাদ আমাদের সাবেক জেলা সেক্রেটারি বিখ্যাত চিত্রনায়ক অমিত ভাই উনি এসছেন এবং ম্যাডাম সেকেন্ড টাইম উনি বসিয়েছেন ওনার যে ভালোবাসা শিল্পী সমিতির প্রতি থাকবারই কথা কারণ উনি বহুবার এই চেয়ার বসছেন এবং উনি আমাদের মানে ভালোবাসার মানুষ এই সময় আমাদের পাশে দাঁড়িয়ে মানে কি ওনার পাশে আমরা জানাতে পারি এবং যখন বন্যা শুরু হয়েছে আমার খুব ইচ্ছা ছিল ওখানে যাওয়ার কিন্তু একা থাকা যাওয়া তো সম্ভব না এবং শিল্পী সমিতি একটি গ্রুপ নিয়ে যাবে আমি আশা করি কর্মকর্তারা আমাকে বলবে আমিও তাদের সঙ্গে ইনশাল্লাহ সেই স্পটে যাবো আপনাকে স্যার আমরা যাবো বিগত দিনে মানে আরো পিছনে যদি আমরা ফিরে যাই আমরা কিন্তু এই এরকম বন্যা বিভিন্ন দুর্যোগে সময় আমরা শিল্পীরা কিন্তু সব সময় এই সব মানুষের পাশে এই সমস্ত মানুষের পাশে শিল্পীরা সবসময় ছিল

সেই মুহূর্তে আমরা এগুলো কাজ করে চিটং ঢাকা খুলনা এইসব জায়গায় আমরা গিয়েছি আমরা তো খেলোয়াড় না কিন্তু আমাদেরকে দেখা আমাদের একটু বল মারা এই করা সেই করা এইগুলো দেখে দর্শকরা মানে ভিড় আর অনেক পয়সা আসতো সেই পয়সাগুলো আমরা ওই যে সমস্ত যে সমস্ত শিল্পী বা যে সমস্ত দুর্যোগ দুর্যোগময় সময় আমরা সবসময় তাদের পাশে পাশেwidetildeছি তাদেরকে সাহায্য সহযোগিতা করেছি এবং এখনো আমরা আমাদের কত যার যার ক্ষমতা আছে সবাই ওই মন্দিরেই আমাদের শিল্পী সমিতির মাধ্যমে বা বিভিন্ন জায়গায় হতে পারে শুধু শিল্পি সমিতি না আমরা চলচ্চিত্র শিল্প সমিতির পরিচালক সবাই কিন্তু এই এই সব মানুষের ভাষে এই মানুষের ভাষেই যে কন্যা কবলিত বাণী কর ধারা সন্তান ধারা মা বাবা ধারা

তা আমরা চেষ্টা করব যে এখন সেটা কি সম্ভব কিনা বর্তমান সিচুয়েশনে পরিস্থিতিতে যদি এটা সাপোর্ট করে পরিস্থিতি তাহলে আমরা চেষ্টা করব যে বাংলাদেশের ফুটবল টিম এবং শিল্পী সমিতি একটা চ্যারিটি শো আমরা ঢাকা স্টেডিয়ামে করার চিন্তা আমরা করবেন সব তাই ভাই আছেন অমিত ভাই আছেন হতে পারে যে আমরা

দিয়েছি এবং ইনশাল্লাহ আছি পাশে সময় আপনাদের এই ধরনের উদ্যোগ প্রশংসনীয় সেক্ষেত্রে দুর্যোগ পরবর্তী পুনর্বাসন যে প্রক্রিয়াটা আছে সেটা আরো কষ্টকর এবং ওইটার জন্য আরো আশা করে যে শিল্পী সমিতির মাধ্যমে এটা শুধুমাত্র যে বন্যা হয়েছে দেখে না যে কোনো দুর্যোগপূর্ণ যে কোনো পরিস্থিতিতেই শিল্পী সমিতি এগিয়ে যাবে